আর আপনি 45 টাকা 50 পয়সা কেন? উনি বেশি বলতেছে কেন 50 পয়সা?
না, 45 টাকা 50 পয়সা নিয়েছি।
তো আপনার রেট কত লিখছেন?
মানে কোয়ালিটি আছে 45 থেকে 50,
আপনি তালিকায় কত লিখছেন আমাকে এটা বলেন।
45 টাকা।
45 টাকা লিখছেন না? তা আপনি কি তাহলে যেটা ঘোষণা দিচ্ছেন তার চেয়ে বেশি তো আপনি নিতে পারবেন না। আপনি 45 টাকা ঘোষণা দিয়ে 45 টাকা 50 পয়সা বেচতে পারেন কিনা? কালকে রাতে না কত টাকা?
এটার ভাউচার আছে আর এটার ভাউচার দেয়
কেন? এটা কি এলসি?
এলসি না, এটা বলে আর কি, যেটার ভাউচার
এইটার কি বলেন? এটা কোন কোথাকার, মানিকগঞ্জের না ফরিদপুরের?
এটা হাইব্রিড বলে মনে হয়, ফরিদপুরের বলে।
ফরিদপুরের। এটা কত টাকা করে কিনেছেন?
এটা 46 টাকা করে কিলো,
46 টাকা। বিক্রি করছেন কত?
এটা 55 বিক্রি করছে।
46 থেকে 55। আপনার এখান থেকে এটুকু আসতে কত খরচ?
আমি তো 20 কেজি 30 টাকা পরে লেবার খরচ।
46 টাকা দরে দিছে। এটা কি পেঁয়াজ বলেন? পেঁয়াজের নাম ইন্ডিয়ান পেঁয়াজ, এলসি।
নিচে তো লেখা তো ইন্ডিয়ান, এটা 55 বিক্রি,
এটা কত বেচেছেন? অনেক বেশি। এত টাকা তো আপনি লাভ করতে পারবেন না। আর এটা
এটা 60 বিক্রি করতেছে, 52 কেনা, 52
এটা কত কেনা পড়ছে? কিন্তু আপনি তো ভাউচার দেখাতে পারছেন না, কার কাছ থেকে নিচ্ছেন?
আড়তের থেকে, এই দোকান থেকেই নিছি হয়তো, যাতে যে মাল কিনি
আর যেই ব্যক্তি কেন তাহলে আপনি এইটার ভাউচার নেন নাই কেন?
এটার ভাউচার তো এটা অল্প কিনি তো ওই জন্য।
না না, আপনি অল্প কিনেন কিন্তু বেচতেছেন তো আপনি 60 টাকা করে। তা আপনি 60 টাকা করে যখন বেচতেছেন আপনাকে সোর্সিং দেখাইতে হবে না যে আপনি কত টাকা করে কিনছেন? এটা তো আপনি মন করা বললে হবে না।
এই যে কিনা রেট যখন দেয়, যে আমরা কিনা রেটটা এখানে লিখে রাখি।
কিনা রেট এখানে লিখছেন?
হ্যাঁ, এই 46 এটা কিনা আর এটা 52 কিনা, এটা লিখে রাখি।
হ্যাঁ, কত বলেন? এটা এই ভাউচার কার?
এটা আমাদের, আমরা কিনা আর কি, কিনা রেটটা লিখে রাখি।
আপনি তো এটা ভাউচার আমাকে দেখাতে পারেন নাই। আপনি মন করা লিখলে তো হবে না। এটা দেখাতে পারছেন সেটা তো আপনি এত, আপনি যদি এখান থেকে এখানে এত টাকা বিক্রি লাভ করতে চান তাহলে তো হবে না বিজনেস আপনার। আপনার ভাউচার আছে এটা?
খুচরা না,
নাই। কেন নেন নাই?
এরা দেয় নাই ওনা,
আপনি একটা দিছে একটা দিবে না কেন?
ওরা দিচ্ছে না
এটা লেম এক্সকিউজ। আপনি একটু আগে বলছেন অল্প আনেন সেজন্য নেন নাই, একটু আগে তো আপনি এটা বললেন, এখন আবার স্টেটমেন্ট চেঞ্জ করে ফেললেন।
না এমনি এটা দেয় না, দেশি যেটা এটা দেয় না। আর এমনি আমরা
আপনি তো প্রথমে বললেন যে অল্প আনি দেখে নেই নাই, এইটা এই আনছেন, তো কম দামিটার আনছেন, বেশি দামিটার আপনি ভাউচার আনেন নাই।
হ্যাঁ হ্যাঁ এটা 20 কেজি
আপনি আনলে তো আমি তাকে যে ধরতে পারতাম যে 52 টাকা সে কেন বিক্রি করছে।
আমরা নিয়ে যাই।
এখন কাকে ধরবো আন্দাজে? আপনারা নিয়ম মানেন না কেন?
আচ্ছা নেক্সট।
এই আমার সঙ্গে থাকবেন, আমাকে দোকানটা দেখাবেন, দূরে থাকবেন আপনি, আমি পরে আপনাকে ডাকবো। আসেন। আপনি মালিক, কোনটা কত বলেন? 36 টাকা কেজি। আর এটা 50 টাকা কেজি। এটা কোথাকার পেঁয়াজ? আপনি কার কাছ থেকে কিনছেন? ভাউচারটা দেখান। আপনি বলেন যে আপনাকে ভাউচার দিচ্ছে কি দেয় নাই? না আপনি আনেন নাই? দিবে? এই পেঁয়াজ কখন আসছে বললেন? 1 ঘন্টা আগে। আর চলেন, কোন কোন দোকান?
টাকা দেয় নাই,
না, টাকা দেয় না, টাকা বিক্রি করে রাত্রে দেবো।
কিন্তু ভাউচার তো আপনাকে বাংলাদেশে দিতে হবে, উনি তো ওখানে প্রোডাক্ট বিক্রি করা শুরু করেছে।
মানে
আর আপনি 45 টাকা 50 পয়সা কেন? উনি বেশি বলতেছে কেন 50 পয়সা?
না, 45 টাকা 50 পয়সা নিয়েছি।
তো আপনার রেট কত লিখছেন?
মানে কোয়ালিটি আছে 45 থেকে 50,
আপনি তালিকায় কত লিখছেন আমাকে এটা বলেন।
45 টাকা। হুম হুম
45 টাকা লিখছেন না? তা আপনি কি তাহলে যেটা ঘোষণা দিচ্ছেন তার চেয়ে বেশি তো আপনি নিতে পারবেন না। আপনি 45 টাকা ঘোষণা দিয়ে 45 টাকা 50 পয়সা বেচতে পারেন কিনা? যার যার হিসাব সে পরিষ্কার রাখেন। এটা আপনি রাজশাহী থেকে আনছেন, ঠিক আছে, এটা একটা প্রমাণ আপনি কত টাকা আনছেন, আমরা রাজশাহীতে এটা ভেরিফাই করে দেখবো।
হ্যাঁ অবশ্যই। আপনি
কিন্তু আপনি যেটা ফরিদপুরের কথা বলছেন, যেটা বিক্রি করছেন ওনার কাছে 45 টাকা 50 পয়সা, এটা তো আপনার কোনো ডকুমেন্ট নাই। তাহলে একজন যদি ডকুমেন্ট দেয় আরেকজন না দেয়, তাহলে কি বুঝতে হবে? উদ্দেশ্য সঠিক না।
স্যার ওইটাও আমি আপনার ফোনে ধরাই দিতে পারি।
আমি ফোনে এখন আপনি কার নাম বললেন?
এই যে যার যে ব্যাপারী মাল মানিক,
নাম কি উনার? উনি কি মানিক মিয়া না উনি সালেক মিয়া? আমি কিভাবে বুঝবো?
সেটা ঠিক আছে, কিন্তু আমি আমি যেটুকু আছে সেটুকু দিতে পারি আমি।
হ্যাঁ, এটা গ্রহণযোগ্য না। আপনি যেটা নিয়ম সেটা যদি না মানেন এটা গ্রহণযোগ্য না, আপনাকে বুঝতে হবে এটা।
আচ্ছা
আর আপনি ঘোষণা দিতে হবে আপনাকে কত, যত আপনি বিক্রি করবেন রেঞ্জ যদি তিন রকমের থাকে তিনটা কোয়ালিটি লিখেন, যে 45, 45 টাকা 50 পয়সা, 46 টাকা, এভাবে হলে এভাবে করে লিখেন, তাহলে আর এখানে কোনো কনফিউশন তৈরি হবে না।
আচ্ছা আচ্ছা।
এটা কার স্লিপ?
20 কেজি 46 টাকা কেজি।
আমেনা ট্রেডার্সটা কে?
আমরা এটা দাম করেছিলি,
আপনাদের স্লিপ আপনার দোকানে লেখা নাই কেন আমেনা ট্রেডার্স?
ওখানে লেখা আছে, ওই যে
কোথায় লেখা আছে আমি তো দেখতে পাচ্ছি না, আপনি দেখান।
41 নম্বর আর ছবি লেখা,
না না, কোথায় লেখা আছে আমেনা ট্রেডার্স আমাকে বুঝান, কেন লেখা নাই?
এটা লেখা নেই। লেখা এটা মালিক পক্ষ, এটা মনে করেন লেখা নেই। আমরা তো ভাড়া দিচ্ছি।
আপনি তো ভাউচার দিতেছেন, আপনি বুঝেন নাই? ভাউচার দিলে তো আপনাকে থাকতে হবে, একটা ব্যানার থাকতে হবে অন্তত, সেটা ছোট করে হলেও থাকতে হবে, নাহলে আপনাকে আমি ট্রেস করবো কিভাবে? উনাদেরকে দেশি পেঁয়াজের ভাউচার দেন নাই কেন? বলে ভাউচার দেন না, ইন্ডিয়ানটা দিচ্ছেন, দেশিটা দেন নাই।
কে বলছে? কে বলছে? কে বলছে? কই দিন আমরা বাউসার দিন না, এটা কথা হইলো।
উনিই তো বলতেছে।
বাউসার দুনিয়ার বাউসার,
দেখি কাকে কাকে দিচ্ছেন ভাউচার, প্রমাণ দেন, প্রমাণ দেন কাকে কাকে ভাউচার দিচ্ছেন, বউ বের করেন।
বাউসার দিব না কেন? বাউসার দিব বাই করে
52 টাকা কেজি, এত টাকা, এত টাকা বাড়লো কিভাবে?
50 52।
52 হলে কিভাবে ফরিদপুরটা?
ফরিদপুরের বেশ
আপনি পাইকারি কিভাবে 52 টাকা বেচেন?
বন্যটা আমি 47 48 টাকা কিনলে তো আমি বন্যটাই বেশি।
হ্যাঁ দেখান কোথা থেকে কিনছেন, কাগজপত্র দেখান।
আচ্ছা ঠিক আছে, 52 টাকা।
তা ওটা তো ইন্ডিয়ান না, ফরিদপুরের পেঁয়াজ হাইব্রিড আর ইন্ডিয়ান কি এক নাকি?
ওটা হাইব্রিডই তো।
আপনি বোকার মতো কথা বলেন কেন?
ফরিদপুরের একটা দেশি আছে, একটা হাইব্রিড আছে।
হাইব্রিড মানে কি জানেন?
হাইব্রিড
হাইব্রিড মানে কি? Higher yielding variety. আপনাকে বুঝতে হবে হাইব্রিড মানে তো ইন্ডিয়ান না।
না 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 না,
কি বলেন আপনার এগুলো? হাইব্রিড আপনি ফরিদপুরের হাইব্রিড লিখবেন, একটা দেশি ভ্যারাইটি, একটা হায়ার ইল্ডিং ভ্যারাইটি।
সাধারণ জনগণ
তো আপনি না না, আপনি ইন্ডিয়ান কেন বলবেন? ইন্ডিয়ান পেঁয়াজ তো আলাদা, পাকিস্তানি আছে, টার্কির আছে, আছে না?
ঠিক আছে, যেটা আমদানি করা ওটাই তো মানে বাইরের পেঁয়াজ।
তাহলে আপনি ইন্ডিয়ান কিভাবে বললেন? ফরিদপুরের পেঁয়াজ বাইশ আপনি ইন্ডিয়ান কিভাবে বলে বেচতেছেন? দেশি পেঁয়াজ 47 টাকা, আপনি কত বললেন? 52 বেচছেন ওনার কাছে, 52 টাকা বিক্রি করছেন এই যে ওনার কাছে দেশিটা।
আমি দেশি তো
আপনি এটা এখনো তো স্বীকার
আপনি লেখছেনটা কি মেহেরপুরের কোনটা?
বড়টা একদম ছোটটা মেহেরপুরের এটাই তো, এটাই তো
ফরিদপুরের কোনটা?
ফরিদপুরের
তো 52 টাকা কোনটা বেচতেছেন?
বন্যটা ওটাই বেচতেছি।
ফরিদপুরের পেঁয়াজ 52 টাকা কিভাবে হয়? আপনি কি করেন, কাগজ দেখান। আপনি ওনাকে ভাউচার দেন নাই, উনি একটা ভাউচার দেখাইতে পারছে, একটা পারে নাই, সেটা আবার 52 টাকা বেচতেছেন। কাগজ কোথায় বলেন না, কাগজ দেখাবেন। পরিচয়বিহীন এই সকল কাজ করা যাবে না। আপনি ভাউচার দিচ্ছেন, সুন্দর ভাউচার দিচ্ছেন, ঠিক আছে, কিন্তু আপনার আড়তে এসে আপনার কোনো নাম ঠিকানাই পাওয়া যাচ্ছে না কেন?
নতুন রং।
আপনি যদি পাইকার হয়ে যদি আপনি 5-6 টাকা লাভ করতে চান কেজিতে, তাহলে তো হবে না।
না না না, কত কেমন হইলো?
এই যে আপনি একটা বোর্ড লাগাইছেন না, লাগাইছেন 44 টাকা আর 52 টাকা লিখছেন, যা লিখছেন তাই তো আপনার পেঁয়াজের দাম, এর বাইরে কোনো দাম নেওয়ার সুযোগ আছে?
না না না,
আছে? 46 টাকা তো বেচতেছেন মানুষের কাছে, 44 টাকার পেঁয়াজ 46 টাকা বাইসা। আমি কিন্তু ভিত্তিহীন কথা বলছি না, আপনাদেরকে আমি সতর্ক করতেছি, সতর্ক হয়ে যান।
আচ্ছা ঠিক আছে।
3000 টাকা জরিমানা করলাম, সতর্ক হয়ে যান। আমি বলছি বারবার সতর্ক হয়ে যান, বিজনেস বন্ধ হয়ে যাবে। আপনারা যদি মনে করেন পেঁয়াজ নিয়ে কারসাজি করবেন, আলু নিয়ে কারসাজি করবেন, হবে না কিন্তু, বিজনেস কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনি শুনেন, এটা নামান, আপনার কাছে যে যে পেঁয়াজ আছে আপনি সেই সেই পেঁয়াজ ছোট বড় হলে আপনি ছোট বড় করে দামটা লিখেন, এখনই লিখবেন আমার সামনে, দ্রুত করেন। আমি ভাউচারের সাথে মিলাই দেখবো আপনি কত বেচছেন, কত ঘোষণা দিচ্ছেন, আমার হিসাব সোজা। আর আপনি দোকানের নাম বলবেন মালিককে, দোকানের নাম ঠিক করতে। শুনেন, 41 নম্বর আড়ত না, দোকানের নাম ঠিক করতে বলবেন মালিককে, ঠিক আছে? যেন খুঁজে পাই আসলে। দ্রুত ব্যবস্থা নেন।